সুশাসনে শুধুই নাই নাই, ফের রাস্তায় বসলেন মহিলারা। বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে আরকে গঞ্জ এলাকায় পথ অবরোধে বসে স্থানীয় লোকজনেরা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তির বাজার মহকুমার অন্তর্গত বেতাগা সাইনবোর্ড সংলগ্ন আরকে গঞ্জ এলাকায় 2 দিন যাবৎ বিদ্যুৎ নেই। এই প্রখর গরমে বিদ্যুৎ পরিষেবা না থাকার ফলে ছোট শিশু থেকে বয়স্করা অসুস্থ হয়ে পড়ছে। অপরদিকে বিদ্যুৎ না থাকার ফলে সঠিকভাবে পানীয় জল সংগ্রহ করতে পারছে না এলাকার লোকজনেরা। অবশেষে বাধ্য হয়ে বিদ্যুৎ ও জলের দাবিতে বেতাগা সাইনবোর্ড এলাকায় জাতীয় সড়ক অবরোধে বসে এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার থানার পুলিশ। এলাকাবাসীর দাবি, দ্রুততার সহিত বিদ্যুৎ পরিষেবা চালু করলে ওনারা পথ অবরোধ মুক্ত করবেন।
2 দিন আমরা এখানে কারেন্ট নাই। এখানে পোস্টের মধ্যে কালকে সকালবেলা 8টার সময় আগুন লাগছে, তার ফুটে গেছে গা। তারপরে কারেন্টের তার লোক আইছে ঠিক করানোর লেগা, ঠিক করছে না, তারা গেছে গা, তারা টাইম নেই। তো আজকে 2 দিন আমরা এদিকে মোটর চালান যাইতেছে না, জল নাই, তারপরে কারেন্ট
তো এই বিষয় নিয়ে কারোরে জানাইছেন না?
তারা আইছে, আইসা কারেন্ট ঠিক করছে না, গেছে গা, তারা সময় নাই, তার নাই।
আজকে কয়দিন ধরে?
আজকে 2 দিন। কালকে সকাল 8টার থেকে আমরা এখানে কারেন্ট নাই।
তো এখন আপনারা কি চাইতেছেন? কি চাইতেছেন?
জল লাগবো, কারেন্ট লাগবো।
এটা কোন জায়গা এটা?
এটা বেতাগা আর কে গঞ্জ।
আজকে দুদিন ধরে কোনো জল নাই, কোনো কারেন্ট নাই। জলের লেগে অনেক সমস্যা হয়েছিল, অনেক কিছু জানানো হয়েছে, অফিস আদালত সবারই জানানো হয়েছে, জলের কোনো ব্যবস্থা হয়েছে না। জলের লেগে বহুত কিছু করা হয়েছে আমরা, তারপর আমরা জল পাওয়া গেছে না ঠিক মতন। এখন আজকে দুদিন ধরে কারেন্ট তার ছিঁড়ে গেছে, কারেন্ট ঠিক করতে কেউ আয় না।
তো এই বিষয় নিয়ে আপনারা কারোরে জানাইছেন না?
কারেন্ট অফিসের লোক আইতেছে, কালকে সন্ধ্যার সময় তারা আইয়া গেছে, তারা পারতো না। শান্তিবাজারের লোক গেছে গা, বাইকরের লোক আইছে সকালবেলা, তারাও আইয়া ঘুরে গেছে গা, তারাও ঠিক করছে না। তাহলে আমরা ঘরে ঘরে বাচ্চা অসুস্থ হয়ে যেতেছে এই গরমে।
তো এখন আপনারা কি চাইতেছেন?
আমরা জল চাইতেছি, কারেন্ট চাইতেছি। বললাম না, জলের লাগা, কারেন্টের লাগা করা হইতেছে।
কারেন্ট হইলে সবকিছু।
এটা কোন জায়গা এটা?
আর কে গঞ্জ।
Bureau report, 365 Day Tripura.